যা প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে পেট ঠান্ডা করার জন্য আমরা নিয়ে চলে এসেছি পান্তা। কালকে রাত্রিবেলা গরম ভাত রান্না করে জল ঢেলে রেখেছিলাম, তাই পান্তা খেলে গরমে পেটও ঠান্ডা থাকবে, শরীরও ভালো থাকবে। তো শুধু পান্তা নয়, পান্তার সঙ্গে আরও অনেক কিছু থাকবে। থাকবে মুসুর ডালের বড়া, থাকবে ঝাল ঝাল করে aloo siddho makha, আর থাকবে chingri mach vaja। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটি কাটবেন না, পুরো ভিডিওটি দেখবেন। আশা রাখছি আজকে ভিডিও ভালো লাগবে। জন্য এখানে গোটা গোটা আলু আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, সিদ্ধ হচ্ছে। আর এখানে কড়াইও বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি এই মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, বেটে নিয়ে এসেছি, ডালের বড়া বানাবো। আর এই দেখুন চিংড়ি মাছ ভাজবো। তো প্রথমে আমি ডালের বড়াটা বানাবো। দিয়ে দেবো লবণ, হলুদ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ডালের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মেখে নেব। এই ডালি বড়া, চিংড়ি মাছ ভাজা, আলু সেদ্ধ, পান্তা খেতে দারুণ লাগে। এমনি আমরা এই গরমে মাঝে মাঝে পান্তা খাই, তা পান্তা যখনই খাই তখনই দু তিন রকম আইটেম না থাকলে কিন্তু পান্তাটা জমে না। দুই তিন রকম আইটেম থাকলে পান্তা বেশ জমে যায় দুপুরবেলা। আর যা প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে আপনারাও পান্তা খাবেন, শরীরও ভালো থাকবে, পেটও ঠান্ডা থাকবে। ডালটা মাখা হয়ে গেছে, বড়া ভাজবো। কড়াইতে দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, এক একটা করে বড়া আমি ভেজে নেব। বড়া বেশি বড়ও করবো না, ছোটও করবো না, মিডিয়াম সাইজের বড়া করবো। আর মুসুরির ডালের বড়া একটু এরকম সাইজে ভাজলেই বেশ ভালো লাগে। একবারে সব বড়াগুলো আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এখন আঁচটা মিডিয়ামে রাখবো, তাহলে বড়াটা সুন্দর ভাজা হবে। ভাজা হয়ে গেছিলো, আমি উল্টিয়ে দিয়েছি। ডালি বড়াগুলো ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এখন চিংড়ি মাছটা ভাজবো। মাছের মধ্যে লবণ, হলুদ, একটু জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো ভালো করে মাখিয়ে নেব। এইভাবে মশলা মাখিয়ে চিংড়ি মাছটা ভাজলে বেশ খেতে ভালো লাগে। চিংড়ি মাছের মশলা মাখিয়ে নিয়েছি, এই বড়া ভাজা তেলের মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভালো করে মেলে দেবো, একটু নেড়ে দিচ্ছি।
কত সুন্দর ভাজা হচ্ছে, মশলা মাখা ভেজেছি, দারুণ একটা সেন্ট বেরোচ্ছে। ধিমে আছে চিংড়ি মাছগুলো ভেজে নেবো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এখন গ্যাস অফ করে দেবো। ছোট্ট একটা কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। আলু সেদ্ধ মাখার জন্য শুকনো লঙ্কা ভেজে নেবো। লঙ্কা ভেজে আলু সেদ্ধটা মাখলে বেশ খেতে ভালো লাগে। লাল লাল করে শুকনো লঙ্কাটা ভেজে নিচ্ছি। আর শুকনো লঙ্কা ভাজা তেল দিয়েই আলু সেদ্ধটা মাখবো। গ্যাস অফ করে দিয়েছি। আমাদের রান্নাবান্না হয়ে গেছে। এখন রান্নাবান্না সব হয়ে গেছে। রান্নাবান্না বলতে চিংড়ি মাছ ভাজা, আলু সিদ্ধ, ডালের বড়া। এখন পান্তা খাবো, সেই জোগাড়টা করে নেব। আলু সেদ্ধটা মাখবো। এই শুকনো লঙ্কা দিয়ে অল্প লবণ দিয়ে শুকনো লঙ্কাটা ডলে নেবো। গরম লঙ্কাটা ডলে নিয়েছি। আলু সেদ্ধ মাখার জন্য পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। এখন পেঁয়াজ আর শুকনো লঙ্কা একসঙ্গে একটু মেখে নেবো। আলু, গোটা আলু সেদ্ধ করে রেখেছিলাম। সব কিছু গরম, গরমে আরও গরম। সব কিছু এখন ভালো করে মেখে নেব। এই কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধটা মাখলে বেশি ভালো লাগে খেতে। অনেকে পেঁয়াজ ভেজে নেয়, কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়ে মাখলেই বেশি ভালো লাগে। তেল একটু আলু লঙ্কা ভাজা তেল একটু আলু সিদ্ধর মধ্যে দিয়ে দেবো। আবার আলু সিদ্ধটা ভালো করে মেখে নেবো। খেতে দিয়েছি। সবার প্রথমে পান্তা দিয়েছি থালায়, দেবো একটু তেল। পান্তা একটু তেল হলে মেখে নিলে বেশ ভালো লাগে। ডালের বড়া, আলু সিদ্ধ, দেবো চিংড়ি মাছ ভাজা।
মেখে নিয়েছি, এবারে একটু আলু সেদ্ধ দিয়ে খাবো।
তোমার সাথে লেবু নেবে? একটু গন্ধরাজ লেবুতে মাখো, বেশ গন্ধরাজ। আমিও খাবো। পান্তা বেড়ে নিয়েছি, ডালের বড়া নিয়েছি, আলু সিদ্ধ
আর চিংড়ি দিয়েও
গন্ধরাজ লেবু পান্তার মধ্যে চিপড়ে দিচ্ছি। গন্ধরাজ লেবু পান্তার মধ্যে দিয়ে খেতে বেশ লাগে। ভালো করে মেখে নেবো, খাবো।
চিংড়ি মাছ ভাজা খাবো। মাছ চিংড়ি মাছ ভাজাটা দারুণ লাগছে খেতে, মশলা মাখিয়ে ভেজেছি।
তো daler bora আর চিংড়ি মাছ দারুণ হয়েছে। চিংড়ি মাছটা মশলা দিয়ে ভাজা তো দারুণ লাগছে খেতে। এইভাবে পান্তার সাথে এরকম অনেক কিছু থাকলে একদম খাওয়া জমে যায়। আর এই গরমে পান্তা খেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। আর যাদের রান্না করতে ভালো লাগছে না, এরকম একটু পান্তা বানিয়ে নেবেন আর এরকম টুকটাক জিনিস বানিয়ে খেয়ে নেবেন, একদম শান্তি এই গরমে। তো অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবেন। আর যেভাবে মা এগুলো বানালো আপনারাও বাড়িতে বানিয়ে এরকম গরমে খাবেন, দারুণ লাগে, দারুণ লাগে। অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন।